হাওয়াই দ্বীপে যাইনি, দক্ষিণ সমুদ্রের কোনো দ্বীপপুঞ্জে, তবু চিনি ঘাসের ঘাগরা পরা ছায়াবরণ তার সুন্দরীদের। বিদেশি টহলদারের ক্যামেরা কলুষিত চোখে নয়, দেখেছি তাদের ঘাসের ঘাগরায় নাচের ঢেউয়ের হিল্লোল। নোনা হাওয়ার দমকে দমকে যেমন নারকেল বনের দোলা, মোহিনী পলিনেশিয়া মহাসাগরে ছড়ানো, ভেঙে যাওয়া ভুলে যাওয়া কোনো সুদূর সভ্যতার নাকি ভগ্নাংশ। আমি জানি সমুদ্রের ঔরসে প্রবাল দ্বীপের গর্ভে তার জন্ম, সূর্যের ঔরসে মহারণ্যের গর্ভে যার জন্ম, আধার বরণ সেই আফ্রিকাকেও জানি। শৌখিন শিকারী আর পণ্ডিত পর্যটকের চোখে নয়, অরণ্য চোয়ানো ঝাপসা আলোয়, কি দিগন্ত ছোঁয়া ফেল্টের চোখ ঝলসানো উজ্জ্বলতায়, উদ্দাম আধার বরণ আফ্রিকা, কণ্ঠে তার দুরন্ত আরণ্য উল্লাস। হেই ডি হাই ডি হাই, হেই ডি হাই ডি হাই, কালো চামড়ার ছোঁয়াচ বাঁচাতে কালো মনের ছোঁয়াচে রোগে জর্জর। বিলাসী ক্লিবের প্রবাল প্রতিধ্বনি নয়, রাত্রি নিবিড় অরণ্য গহন আফ্রিকার রোমাঞ্চিত উত্তাল উচ্চারণ। হেই ডি হাই ডি হাই, হেই ডি হাই ডি হাই। অরণ্য ডাকে ওই যাই, সিংহের দাঁতে ধার, সিংহের নখে ধার, চোখে তার মৃত্যুর রোষ নাই। হেই ডি হাই ডি হাই। বনপথে বিভীষিকা বিঘ্ন, আমাদের বল্লম তীক্ষ্ণ, কাপুরুষ সিংহ তো মারতেই জানে শুধু, আমরা যে মরতেও চাই। হেই ডি হাই ডি হাই। মেয়েদের চোখ আজ চকচকে ধারালো, নেচে নেচে ঢেউ তোলা, নাচের নেশায় দোলা, মিশকালো অঙ্গে কি চেক নাই, মৃত্যুর মৌতাতে বুঁদ হয়ে গেছি সব, রমণীয় মরণেতে ভেদ নাই। হেই ডি হাই ডি হাই, হেই ডি হাই ডি হাই। আমাদের গলায় কই সেই উদ্দাম উল্লাস, ঘাসের ঘাগরায় দুরন্ত সমুদ্র দোলা, কেমন করে থাকবে? আমাদের জীবনে নেই জ্বলন্ত মৃত্যু, সমুদ্র নীল মৃত্যু পলিনেশিয়ার, আফ্রিকার সিংহ হিংস্র মৃত্যু, আছে শুধু স্ত্রিমিত হয়ে নিভে যাওয়া, ফ্যাকাশে রুগ্ন তাই সভ্যতা।
সভ্যতাকে সুস্থ করো, করো সার্থক, আনো তীব্র তপ্ত ঝাঁঝালো মৃত্যুর স্বাদ। সূর্য আর সমুদ্রের ঔরসে যাদের জন্ম, মৃত্যু মাতাল তাদের রক্তের বিনিময়। ভরাট করা সমুদ্র আর উচ্ছেদ করা অরণ্যের জগতে কি লাভ গড়ে কৃমিকীটের সভ্যতা? লালন করে স্তিমিত দীর্ঘ পরমায়ু কচ্ছপের মতো। অ্যামিবারও তো মৃত্যু নেই, মৃত্যু জীবনের শেষ সার আবিষ্কার। আর শিব নীলকন্ঠ।